রহিম, আসসালামু আলাইকুম। আসলে সবাই কিন্তু এখন কটন কটন করেন, কারণ আমরাও কিন্তু কিছু রেয়ন সিল্ক বেচছিলাম। তাই যে ভাই সিল্ক না, সব লাগবে হচ্ছে কটন। আর কটনের জগতে এই পুরাটাই হচ্ছে কটন, যেটা হচ্ছে সিঙ্গেল ওয়ান পিস, যেটা আমরা তিনশো পঞ্চাশ টাকা করে দিছি। এগুলো হচ্ছে ভাই ইতিহাস, ইতিহাস কোর্স। অনেকে কয় ভাই আপনি তো বাজার ফালাই দিলেন, কয় বাজারের একটা লিমিট রাখেন, আপনি তো কোনো লিমিটই রাখেন নাই। আরে ভাই আমি তো সফল তখন যখন হচ্ছে আপনারা খুশি থাকবেন, আমি সফল তখন যখন হচ্ছে আপনারা খুশি থাকবেন। প্রতিটা দুই হাজার চব্বিশের রানিং ট্রেন্ডিং আইটেম, প্রতিটা মানে দুই হাজার চব্বিশের রানিং এবং ট্রেন্ডিং এবং হিট আইটেম, যেটা আমরা সিঙ্গেল পিস আপনাদেরকে মাত্র চারশো টাকা করে দিছি। এক পিস নিলে, ছয় পিস মিক্সড করে নিলে তিনশো পঞ্চাশ। প্রতিটা ব্রাঞ্চে আছে থার্টি সিক্স থেকে হচ্ছে ফর্টি এইট পর্যন্ত।
এইট পর্যন্ত, ফর্টি এইট পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ওয়ান পিস টু পিসটা হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। আপনারা যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটাও ইনশাল্লাহ যান, আজকে আপনাদেরকে delivery charge free, one piece আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি। এবং চারটা প্রিমিয়াম রেডিমেড থাকবে, চারটা প্রিমিয়াম রেডিমেড থাকবে, যেটা হচ্ছে পুরা থ্রি পিস, যেটা এমব্রয়ডারি হেড অফ করা, মানে সালোয়ার ওড়না হচ্ছে প্রিন্ট, যেটার কাজ কন্ট্রাস্ট জোহরা স্টাইল, এটা পুরা রেডিমেড দিব আপনাদেরকে আঠারোশো টাকা করে।
Premium readymade,
যান একটু লাইভে থাকেন, এক পিস নেওয়া যাবে, সমস্যা নেই, এক পিস চারশো টাকা। একটু দেখেন, ও বলতেছে ভাই এগুলো যদি টু পিস বানাইলে ভালো হতো। আমি বললাম সমস্যা নাই, বাসা বাড়ি স্কুল কলেজ দিয়ে এগুলো পড়ুক না পড়ুক, পড়তে থাকুক। একটু দেখেন, এগুলো হচ্ছে একদম ট্রেন্ডিং, এবং এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এটা হচ্ছে কোনো পলিস্টার না, কোনো সিনথেটিক না, এটা কোনো রকম ইম্পোর্টেড হচ্ছে ফেব্রিক্স না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট দেশীয় ফেব্রিক্স। আমরা যে জোহরার মধ্যে যে ফেব্রিক্সটা ইউজ করি আশি আশি রিপেয়ারের, একটা জিনিস মনে রাখবেন, আশি আশি রিপেয়ারের, সেটারই হচ্ছে এটার ওই বডির ফেব্রিক্সটা, যেটা হচ্ছে আপনাদেরকে মাত্র থ্রি ফিফটি অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকা করে ছয় পিস মিক্সড করে নিলে আপনারা পাবেন। একটা শাড়ি, একটা টু পিস, একটা থ্রি পিস, একটা লোন মিক্সড করে নেন, সেক্ষেত্রে পাবেন কত? মাত্র তিনশো পঞ্চাশ। আর যদি এক পিস নেন সেক্ষেত্রে হচ্ছে কত? মাত্র চারশো টাকা। একটু দেখেন সেলাইগুলো দেখেন, একদম পাকা সেলাই, আড়াইতে একদম পাকা সেলাই, হান্ড্রেড পার্সেন্ট। আমাদের দেখেন কোথাও ওভারলক ছাড়া কোনো প্রোডাক্ট নাই। ষোলোশো দুই হাজার অনেকে বিক্রি করে ভাই, কোনো ওভারলক নাই। ওভারলক কি জিনিস সেটা বুঝেই না। বাট আমরা একটা জিনিস এটা ইনশিওর করতেছি যে সেলাইয়ের কোয়ালিটি। এবং আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। একটা জিনিস মাথায় রাখেন, এটা হচ্ছে কি hundred percent pure cotton, ঠিক আছে।
pure cotton,
এটা হচ্ছে টু পিসের কাপড়, দুইটা টাইপ আছে, আপনারা কোনটা নিয়েছেন জানি না। এটা হচ্ছে পিওর কটন আর একটা হচ্ছে রেয়ন। আজকে যা দেখাবো সব হচ্ছে Pure cotton, একদম পিওর কটন।
cotton.
এগুলা কিন্তু থাকবে না, যারা নিতে চান খুব দ্রুত ইনশাল্লাহ নিয়ে নেবেন, খুব দ্রুত।
আরে ভাই ওয়ান পিসও দেখেন এক্সট্রা কাপড় দিচ্ছি, ওয়ান পিসও এক্সট্রা কালো কাপড় দিয়ে হচ্ছে করা হয়েছে। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত যারা নিতে চান খুব দ্রুত এগুলো নিয়ে নেবেন, লাইভটা শেয়ার করে দিবেন।
এইট পর্যন্ত
আমাদের রংপুর ব্রাঞ্চ আছে, আমাদের বগুড়া ব্রাঞ্চ আছে, আমাদের রাজশাহী, আমাদের সিলেট। এই যে ট্রেন্ডিং আর একটা আইটেম দেখেন, একদম ট্রেন্ডিং ভাই। এটা এক্সট্রা দেখেন কাপড় দিয়ে এখানে সেলাই করা, কোনো পাগল আছে? এই Pathan Bazar ছাড়া কোনো কাপড় আছে এত কোয়ালিটি করে যে এক্সট্রা কাপড় দিয়ে এইভাবে সেলাই করে কেউ দিবে তিনশো পঞ্চাশে? আরে ভাই একটা লোক কিনবেন আবার বারবার আসবেন। আশি আশি রিপেয়ারের একদম পিওর কটন, আবারও বলে দিচ্ছি একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, যেটা আপনারা সিঙ্গেল পিস নিতে পারবেন মাত্র চারশো টাকায়। আচ্ছা একটা থ্রি পিস দেখা, এটা হচ্ছে রেওয়ান ফেব্রিক্সের, এটা হচ্ছে রেওয়ানের, যেটা হচ্ছে একটু কাজগুলো দেখেন একদম নিখুঁত ফিনিশিং, যেটা থার্টি সিক্স থেকে থার্টি থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন। যেটা হচ্ছে হাতায় কাজ, এটা হচ্ছে মসলিন কটন, এটা হচ্ছে মসলিন কটন, যেটা মানে একদম ট্রেন্ডিং এবং হিট আইটেম। একটু দেখেন এগুলোর কাজগুলো দেখেন, একদম পিটানো কাজ, একদম পিটানো, একটা সুই সুইর মতো হচ্ছে করা হয়, মানে খুবই কোয়ালিটি। এটা হচ্ছে ঈদের প্রোডাক্ট, ঈদ কালেকশন, যেটা এখনই আসলে তুলে দিয়ে দিচ্ছি, যাদের প্রয়োজন নিয়ে নেবেন। আমরা আস্তে আস্তে এটা অন্য অন্য ব্রাঞ্চে দিয়ে দিব। এটা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ফুল হাতায় কাজ, বডিতে কাজ, ওড়নায় কাজ। ওড়নাটা হচ্ছে পুরা রেওয়ানের ওড়না, চারপাশ হচ্ছে লেস হবে এরকম, একটু দেখেন। এবং স্যালোয়ারটা হচ্ছে প্রিন্ট, স্যালোয়ারটা হচ্ছে প্রিন্ট। তাই এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এবং এটার ফেব্রিক্স, এটা হচ্ছে তুর্কি, মানে তুর্কি জর্জেট বলে, তুর্কি জর্জেট বলে, যেটা হচ্ছে একমাত্র Pathan Bazar এ আপনাদেরকে দিবে কত?
মাত্র আঠারোশো টাকায় এবং ওড়নাটা পাঁচচল্লিশ ইঞ্চি,
এটা হচ্ছে খুচরা প্রাইস, খুচরা। এটা পাকিস্তানি ইন্ডিয়ান বললে অনেকেই দেখা গেছে এটা সেল করবে মিনিমাম তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। এটা নর্মালি, এটা আপনার কাছে মনে হচ্ছে এরকম, বাট যখন কিনবেন, আমরা তো হয়তো বা ভাই দামি মালের খুব বেশি লাইভটা দেওয়া হয় না, খুব কম লাইভ দেওয়া হয়। এটা হচ্ছে তুর্কি জর্জেট অনেকে বলে, আপনার হয়তো বা ওইরকম লাইভও দেওয়া হবে না। একটু দেখেন, সেটা হচ্ছে যে একটু দেখেন, আলহামদুলিল্লাহ আল্লাহ মহান। এই যে দেখেন গলাতে পুরা কটের সেলাই করা, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ। এটা একটু দেখলে বোঝা যাচ্ছে যে কাপড়টা কি একদম প্রিমিয়াম, প্রিমিয়াম ফেব্রিক্স, যেটা আপনারা পাবেন মাত্র কত?
মাত্র হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। লাইভটা শেয়ার করে দিবেন। এবং ইতিহাসের সেরা পাগল যদি থাকে সেটা হচ্ছে আজকে Pathan Bazar পাগলামির অফার দিছে ভাই। যে যত চিল্লা কাজ যাই করুক, পেজ প্রমোটার দেখেন আর পেজ অনার দেখেন, এই one piece two piece polyester ছাড়া কেউ বিক্রি করে? ম্যাক্সিমাম হচ্ছে পলেস্টার। আমরা পিওর কটন চারশো টাকা করে সিঙ্গেল পিস, ওর মধ্যে আবার ডেলিভারি চার্জে অফারটা হচ্ছে ফ্রি দিয়ে দিছি। তার মধ্যে কি অফারের উপরে হচ্ছে ডাবল অফার আজকে।
এটা শুধুমাত্র আজকের জন্যই, যারা অনলাইনে অর্ডার করতে চান খুব দ্রুত ইনশাআল্লাহ অর্ডারগুলো করে দিবেন। এগুলো একটা ডিজাইনও থাকবে না। এটা হচ্ছে তুর্কি, মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে ঈদ কালেকশন। খুব বেশি পার্টি কালেকশন করতে পারি নাই ভাই, সুযোগ হয় নাই, প্রতিনিয়ত ফ্যাক্টরিতে দেখা গেছে টাকা লাগে, আপনার মনে করেন খুব বেশি কালেকশনটা করতে পারি নাই বা স্টকটা করতে পারি নাই। তাই যারা যারা আমি বলবো নিতে চান রেডিমেড পার্টি, একটু দ্রুত নিয়ে নেবেন। অন্তত আমাদের কাছে হয়তোবা দেওয়াটা সম্ভব হবে না। আমরা যে রেটে যে কোয়ালিটি যে ইনশোরটা করতে পারবো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আবারও বলে দিচ্ছি, আশি আশি রিপেয়ারের হচ্ছে কটন, আশি আশি রিপেয়ারের হচ্ছে ফুল কটন। এটা কোনো পলিস্টারও না, কোনো সিনথেটিকও না, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন জামা, যেটা বাসা বাড়িতে পরেন, স্কুল কলেজে পরেন, কোনো কিছুর সাথে ম্যাচিং করে পরেন, কুর্তির সাথে পরেন, হান্ড্রেড পার্সেন্ট প্রতিটা। এটা হচ্ছে পিওর কটন, যেটা হচ্ছে মাত্র থ্রি ফিফটিতে পাবেন ছয় পিস মিক্সড করে নিলে, এবং একটা পিস নিলে সেক্ষেত্রে কত?
মাত্র চারশো টাকা
আজকে ডেলিভারি চার্জ পুরাটাই হচ্ছে ফ্রি, পুরাটাই হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি,
নেন, অবশ্য কিছু একটা অ্যাডভান্স করতে হবে, কারণ ফ্রি পেলে বাঙালি আলকাতরা খায়, দেখা গেছে তখন টাকা টাকা নাই, আপনার অনেক ধরনের প্রবলেম। একটু দেখেন, আমার ছোট ভাই খুব আফসোস করে যে ভাইয়া এটা যদি, এটা একটু দেখাও, হ্যাঁ এই যেগুলো দেখাও, যে এগুলো যদি টু পিস বা থ্রি পিস যদি হইতো, আমার কথা হচ্ছে ভাই সবই আসবে। এই যে কটসের আবার থ্রি পিস গুলো আসতেছে, ইনশাল্লাহ আসবে। এগুলো হচ্ছে রেট কত মাত্র?
মাত্র চারশো টাকা এবং তিনশো পঞ্চাশ টাকা।
ওকে দাও ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে। আমাদের কিছু টু পিসেরও কালেকশন আছে, যেটা রেট হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।